পরিত্যক্ত সরকারি আবাসনে নেশার আড্ডা বন্ধের প্রতিবাদে আক্রান্ত হলেন এক সরকারি কর্মচারী ও তার পরিবার। শুক্রবার রাতে এবং শনিবার সকালে পরপর দুই দফা এই ঘটনা ঘটে বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেন ইসলামপুর পুরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল। তিনি পুলিশ প্রশাসনকে দ্রুত পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন। জানা গিয়েছে, ইসলামপুর কোর্ট মাঠ সংলগ্ন এলাকায় বেশ কিছু পুরনো সরকারি আবাসন দীর্ঘদিন ধরে অব্যবহৃত পড়ে আছে। এই ফাঁকা ঘরগুলোতেই সমাজ বিরোধীরা নেশার ঠেক বানিয়ে ফেলেছে। অভিযোগ, মাঝে মধ্যে যুবতীদের নিয়ে এইসব আবাসনে মাদক সেবনের আসর বসে। এলাকার সরকারি দপ্তরের কিছু কর্মী ও তাদের পরিবার ওই আবাসনে বসবাস করেন। শুক্রবার রাতে তারা ওই অনৈতিক কার্যকলাপের প্রতিবাদ করলে সামান্য বচসা হয়, তবে তাৎক্ষণিকভাবে পরিস্থিতি শান্ত হয়। কিন্তু শনিবার সকালে পুলিশ ঘটনাস্থল ঘুরে চলে যাওয়ার পর কিছু যুবক ফের এসে উত্তেজনা সৃষ্টি করে। প্রতিবাদ করতে গেলে আক্রান্ত হন ইসলামপুর মহকুমা শাসক দপ্তরের এক সরকারি কর্মচারী এবং তার পরিবারের সদস্যরা। এরপর ফের পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কিছুক্ষণের মধ্যে চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়ালও সেখানে উপস্থিত হয়ে বলেন, বিষয়টি গুরুতর, পুলিশ প্রশাসনকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানানো হয়েছে। বর্তমানে পুরো আবাসনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই বিষয়ে আক্রান্ত প্রতিবাদী সরকারি কর্মী রাজু পাহান কি বলছেন শুনুন।
কেন?
মারধর করার কারণ হলো গতকালকে এখানে একটা গণ্ডগোল হয়েছিল। পাড়ার কিছু ছেলে এখানে এই প্রতিবাদ, এই ভাঙা কোয়ার্টারের জন্য এখানে আসে, বিএস খায়, গাঁজা খায়, তার জন্য প্রতিরোধ করছিল ছেলেগুলো, তার জন্য মারপিট হয়েছে একটা পাড়ায়। তো এবার আজকে আবার সেই ইয়ে এসছে, সকালে পুলিশ এসেছিলো, পুলিশ এসে এদেরকে পায়নি, তো ভেঙে গেছে পুলিশকে দেখে। এবার যে পুলিশ কেন আসতেছে, এরা এখানে আড্ডাবাজি করতে পারছে না, তার নিয়ে গণ্ডগোল। তো এবার আমার ছেলেকে ধরে মারধর করছে। আমি অফিসে ছিলাম, অফিস থেকে এসে তখন আমাকেও ধাক্কাধাক্কি করে বেড়া টেরা ভেঙে দিয়ে চলে গেছে।
এইসব কোয়ার্টারে কি হয় মূলত?
বিএস খায়, গাঁজা খায়, কিছু কিছু কয়েকটা মেয়ে বাইরের, হ্যাঁ, আসে, ওরাও গাঁজা খায়। তো আমি তো জানি শিলিগুড়িতে ওপেন মেয়েগুলো সিগারেট খায়, কিন্তু এখন এখানে দেখছি তো সিগারেট তো দূরে থাক, তো গাঁজা খাচ্ছে ওপেন। আর কিছু হোটেল পট্টির ছেলে পেলে আসে।
এইসব প্রতিবাদ করাই কি কালকে গন্ডগোল ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রতিবাদ করার জন্য গণ্ডগোল।
বলেন। আজকে সকালে কি হয়েছে?
আজকে সকালে ওই যে ছেলেগুলা, পুলিশ এসেছিলো সকালে, পুলিশ আসার পর হচ্ছে আইসি সাহেব পুলিশ পাঠিয়েছিল, তো ওরা তো ছিল না, দেখেই গাড়ি দেখে পালিয়ে গেছে। তারপরে এদের বক্তব্য হচ্ছে কেন পুলিশ আসতেছে, তারপরেই হামলা।
তারপরে হামলা।
মূলত কারা থাকে এই কোয়ার্টারগুলোতে?
কিছু ছেলে হসপিটালের মানে আমরা সব অফিসের স্টাফ কোয়ার্টার থেকে,
না না, আপনারা কারা, মানে কারা থাকেন?
আপনি কোন ডিপার্টমেন্টে কাজ করেন?
আমি এইচডিও অফিসে।
তো আজকে আপনাকে ডিউটি অবস্থায় দেখা দেখি করলো?
হ্যাঁ, আমার ছেলেকে ধাক্কাধাক্কি করছিল, ফোন করছিল, আমি এসছি, আসে দেখি যে এরকম আটকাতে গেছি, তখন আমাকে ধাক্কাধাক্কি বেড়া টেরা ভেঙে গেছে। ওই দেখেন, আইয়ে আমাকে এখানে মেরেছে, এই যে।
কোথায় লাগছে দেখা যাও।
চেয়ারম্যান আছে, চেয়ারম্যান ঘটনা জানালেন?
হ্যাঁ হ্যাঁ, সব জানিয়েছি।
আপনাকে এই নিয়ে থানায় কমপ্লেন করবেন?
কমপ্লেন কি, এইচডিও ম্যাডামের কাছে যাবো, আমরা তো এইচডিও ম্যাডামের আন্ডারেই আছি, তো এইচডিও ম্যাডামের কোয়ার্টারে থাকি, তো ম্যাডাম দেখি কী অ্যাকশন নিচ্ছে।
কি চাইছেন এখন আপনারা?
এখন দেখতেছি যে আমরা চাচ্ছি যে যাতে আমাদের যে এই কয়েকজন চারটা কোয়ার্টারে যে আমরা আছি, হ্যাঁ, যারা আমরা সেফটি থাকি, আমরা বলতে কি মহিলারা সেফটি, সকাল বিকালে হলে বেরোতে পারে না, এই গালাগালি নোংরানোংরি, আর দুপুরবেলা রান্না করলে তো রান্নাঘরে তো জানলাই খুলতে পারে না, এরকম অবস্থা।
সকাল 7টা থেকে শুরু।
এখন কি চাইছেন?
এখন চাচ্ছি যে সেফটি।
কি নাম আপনার?
এবার হ্যাঁ, আমার নাম রাজু পাহান।
পাশাপাশি আরেক আক্রান্ত সরকারি কর্মীর স্ত্রী কল্পনা পাহান কি বলছেন শুনুন।
কি অভিযোগ এবং কি হয়েছে আজকে? কি হয়েছে?
আজকে ছেলেরা এখানে নেশা করে এসে, আমার ছেলে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বাইরে বের হয়েছে, ও কি বলছে আমরা তো আর শুনিনি। আমার ছেলের সঙ্গে মারপিট আমরা যেটা চোখের সামনে দেখছি। তারপরে কি হয়েছে কি হয়েছে বলে মার্ডার করে দিব, কে পুলিশকে ফোন করছে, আমরা এখানে থাকবো, দেখে নিব কে কি করবে, এভাবে করে মানে আমাদের বাড়ির লোকের তুলনা করছে।
এই যে কারা আছে এখানে, কি করে কি হয় এখানে মূলত? এই কোয়ার্টারগুলো থেকে ভাঙা
এখানে ছেলেরা নেশা করে, আর অনেক সময় মেয়ে ছেলে নিয়ে মানে কি করে তা তো বলতে পারবো না, মেয়ে ছেলে নিয়ে আসে। আমরা যদি বলি তোমরা এখানে কি করছো, অন্ধকার, সন্ধ্যার অন্ধকারে ঘরে মানে ওরা থাকে ছেলে মেয়ে। একবার আমরা ধরেও ছিলাম।
মানে এইসব মানে কোথায় থাকে যদি একটু বিস্তারিত বলেন, মানে কোন কোয়ার্টার
এই ভাঙা কোয়ার্টার
যতগুলো ভাঙা কোয়ার্টার আছে এই সব কোয়ার্টারেই, খালি কোয়ার্টারে সব ছেলে মেয়ে থাকে।
খালি কোয়ার্টারগুলো
মানে কি এগুলো কি রেগুলার চলে নাকি?
সব সময় আড্ডা।
প্রায় করে, প্রায় করে।
হ্যাঁ, রেগুলার
আর বা এমন
না, রেগুলার রেগুলার।
রেগুলার।
বাজে বাজে এমন কথা বলে, আমি বলি এই তোরা এখানে মুখ খারাপ কেন করছিস? ছেলেরা বলে কি আর কিচ্ছু বলে না, বলে তখন গন্ডগোল করতেই থাকে। হ্যাঁ, ছেলেরা আর মানে বাজে বাজে কথা বলে, আমার খুব খারাপ লাগে।
আজকে কি পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসছিল।
কেন?
এই যে সকালে গন্ডগোল হয়েছে ওই কারণে এসছে।
মানে আপনারা কি প্রতিবাদ করছিলেন?
আমরা বলেছি যে এখানে এইসব ছেলেরা গন্ডগোল করে, হ্যাঁ, মারপিট করে, নেশা করে, এগুলো বলেছি।
এসব
কি নাম আপনার?
কল্পনা পাহান।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাই যে ছেলেপেলে ভালো থাকুক, এখানে যেন এইসব বাজে কালচার যেন না হয়।
অন্যদিকে বসবাসকারী মহিলা রিঙ্কু ঘোষ কি বলতে চেয়েছেন শুনুন।
এটা জ্বলে যাচ্ছে মনে হয়।
দিদি কি হয়েছিল?
আমি তো মানে কালকে ছিলাম না, আজকে এসছি আর দেখি সকালে উঠেই মারপিট শুরু হয়ে গেছে। বাইরের ছেলেগুলো এখানে এসে ভাঙচুর করছে,
কেন করলো মারপিট? কেন করলো?
নেশা করছে এখানে।
আপনারা কি প্রতিবাদ করছিলেন?
হ্যাঁ, আমরা বলছি
কি বলছেন?
তোরা এরকম এখানে বাজে নেশা করিস কেন, এখানে আড্ডা করিস কেন, তোরা এরকম করিস কেন? এই নিয়ে ওরা যে ওই ভাইয়ের দর ইসে ভাঙছে, বেড়া ভাঙছে।
মানে মূলত ওরা কি করে এখানে যদি একটু বিস্তারিত বলেন। কি আচরণ দেখেন
এখানে বাইরের মেয়ে নিয়ে আসে, এই যে খালি কোয়ার্টারগুলো যে আছে এখানে বাইরের মেয়েগুলোকে নিয়ে আসে, নেশা করে, মানে মুখের ভাষা খারাপ করে।
নেশা করে, নেশা করে,
আমরা তো বাইরের ছেলেগুলো আসে, আমরা তো ফ্যামিলি নিয়ে থাকি না, আমাদের এরকম কি ভালো লাগে আমাদের রোজ রোজ এগুলো
বাইরের ছেলে আছে।
আপনাকে এই প্রতিবাদ করার পরে কি
শুনতে?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলেন।
কি হয়েছে?
হুম হুম। আমরা বলতে আছি ও ছেলেগুলো রুখে আসছে মারার জন্য, ঝগড়া করতে আসছে।
মানে আপনারা এই সরকারি কোয়ার্টারে থাকেন?
হ্যাঁ, আমরা সরকারি কোয়ার্টারে থাকি।
আপনারা চাকরি করে আপনাদের?
হ্যাঁ
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশের গাড়ি আসছিলো বলছে।
পুলিশ আসছিল?
হ্যাঁ হ্যাঁ, চেয়ারম্যান আসছিলো।
চেয়ারম্যান আসছিল? চেয়ারম্যানকে বললেন ঘটনা?
হ্যাঁ, বললাম, দেখলো সব ঘুরে।
কি চাচ্ছেন এখন আপনারা?
এখন চাইছি আমরা এরকম যেন বাজে আড্ডা এখানে না হয়।
এই যে কোয়ার্টারে যে আপনারা যে এসে থাকেন, মানে কোন ডিপার্টমেন্টে চাকরি করে আপনাদের?
আমার স্বামী যে ফুড সাপ্লাই চাকরি করে।
কি নাম আপনার?
আমার নাম রিঙ্কু ঘোষ।
আক্রান্ত যুবক শুভ পাহান কি বলছেন শুনুন।
ওদিকে ফেলে রাখ।
কি হয়েছে ভাই?
এখানে সকাল থেকে রাত অবধি নেশা হয়। আমরা কোয়ার্টারের আমাদের মা বোনরা আছে যে বের হতে পারে না, মুখের নোংরামো ভাষা। এখানে নেশায় যারা প্রত্যেক দিন রেগুলার নেশা করছে, আমাদের মা বোনরা বেরোতে পারে না। আর কোনো কিছু বলা হলে, প্রতিবাদ করলে ওদেরকে ওরা মারার জন্য ধমকি দেয়, থ্রেট দেয় যে তোমাদেরকে মারে ফেলে দেবো, তোমরা কে বলার। আজকে সকালে পুলিশ ডাকা হয়েছে। পুলিশ ডাকার পর আমাকে এরকম বলছে যে তোর বাবা কেন ডাকছে। তো বাবার উপরে মারধর চলে, আমার উপরে মারধর চলে।
তোমরা কি ভয়ে আতঙ্কে রয়েছে?
হ্যাঁ, ভয় আতঙ্ক রয়েছে।
এই কিছু জায়গা দেখলাম পর্দা, ব্যাপারটা কি পর্দা?
ওই যে পর্দা টাঙিয়ে নেশা করা, যেন কেউ না দেখতে পারে, এই করে ওরা ওখানে সব ছেলে পেলে আড্ডা বসায়। বাইরে বাইরে ছেলেরা আসে, মেয়েরাও আসে।
মেয়ে ছেলেও কি আছে?
কি চাইছো এখন তোমরা?
আমরা চাইছি যে এই জায়গাটাকে সেফটি রাখা হোক। আমাদের মা বোনেরা আছে, যেন ঘর থেকে একটু বের হতে পারে, যেন মাঠে যাওয়া আসা করতে পারে।
পুলিশ আসছিল আজকে?
হ্যাঁ, সকালে পুলিশ এসেছিলো।
চেয়ারম্যান আসছিল দিলাম, তাদেরকে জানালেন সব?
হ্যাঁ, চেয়ারম্যান স্যার এসেছিলো। হ্যাঁ, সব জানিয়েছি।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে এই জায়গাটা সুরক্ষিত থাকুক, যেন আমার মা বোনেরা ভালো মতন বেরোতে পারুক, যেন এরকম ধমকি যেন না দেয় মারার।
এই যে দেখা যাচ্ছে অনেকগুলো ভাঙা কোয়ার্টার রয়েছে।
এখানে এই ভাঙা কোয়ার্টারগুলোতে সকাল থেকে নেশা শুরু হয়, রাত অবধি। না ঘর থেকে বের হওয়া যায়, না কোনো কিছু।
এখানে কি সবাই সরকারি চাকরি যারা করেন?
হ্যাঁ, এখানে সবাই আমার বাবারা, পাশের বাড়ি আন্টিরা, আঙ্কেলরা সবাই চাকরি করে এখানে। সব SDM আন্ডারে আছে।
বিভিন্ন অফিসে?
হ্যাঁ, বিভিন্ন অফিসে।
কি নাম তোমার?
আমার নাম শুভ পাহান।
সর্বোপরি পুরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল কি বলছেন শুনুন।
একটা মানে নেশার ঠেক হয়ে বসেছে, অবৈধ কাজ হচ্ছে এমনটা অভিযোগ করছে এখানকার যারা কোয়ার্টারে থাকে বাসিন্দারা।
হ্যাঁ, গতকাল থানায় কমপ্লেন করেছিল, পুলিশ আসছে এখানে। আমি ওখানে আসছিলাম, এখন শুনলাম ওই দুজনের নাম বলছে এরা। পুলিশ এখানে আছে, পুলিশকে বলেছি যে ওদেরকে অ্যারেস্ট করুন।
মানে যারা অভিযোগ করছে যে দিনের পর দিন সমাজ বিরোধীদের আখড়া হয়ে উঠেছে এইসব কোয়ার্টার, যেসব কোয়ার্টার ব্যবহার হয় না।
রাস্তা তো একটাই, স্থানীয় লোককেও বাধা দিতে হবে, ওনাদেরও প্রতিবাদ করতে হবে, আর পুলিশকে অ্যারেস্ট করতে হবে। তৃতীয় তো কোনো রাস্তা নেই। যেখানে হচ্ছে ওখানে স্থানীয় লোককে প্রতিবাদ করতে হবে আর পুলিশকে অ্যাকশন নিতে হবে, পুলিশকে অ্যারেস্ট করতে হবে। বারবার যখনই পুলিশ অ্যারেস্ট করবে, স্থানীয় লোক প্রতিবাদ করবে।
প্রতিবাদ করতেই তো স্থানীয়রা আক্রান্ত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বারবার প্রতিবাদ করতে হবে। করার পরে আর এখানে বসবে না, ঠিক বদলি করবে। ওই জন্য পুলিশের দরকার আছে পুলিশকে অ্যাকশন নেওয়া।
Uttar Dinajpur Islampur থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।